আমরা ক্লাসরুমের মানুষ, আমরা ক্লাস রুমে ফিরে যেতে চাই। জানেন ইতিমধ্যে যে আমাদের গত তেরো আগস্ট সরকার আমাদের বিশ পার্সেন্ট দাবি দেওয়া বাড়ি ভাড়া মেনে একটি প্রজ্ঞাপন দেওয়ার কথা বলছিল, কিন্তু আমরা দেখেছি যে দুই মাস সময় দেওয়ার পরেও সরকার আমাদের বিশ পার্সেন্ট এই বাড়ি ভাড়ার দাবিতে যে আমরা প্রজ্ঞাপন চেয়েছি, আমাদের বিশ পার্সেন্ট দাবি তারা মেনে নিচ্ছেন না। তারা বারবার শুধু আশ্বাস দিচ্ছেন, আশ্বাসের উপর আমরা আর নির্ভর করতে পারছি না, তাদের আশ্বাসের উপর কোনো বিশ্বাস করতে পারছি না। আমরা চাই, পরিষ্কার ভাবে বলছি, আমাদের এখন দ্রুত প্রজ্ঞাপন দিন। আমরা ক্লাসরুমের মানুষ, আমরা ক্লাস রুমে ফিরে যেতে চাই। আমরা এই শহীদ মিনারে, আপনারা জানেন, বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে এসে শিক্ষকরা আজকে তিন দিন যাবৎ মানবতার জীবনযাপন করছেন। আমরা চাই শিক্ষা উপদেষ্টা তিনি একজন শিক্ষক, প্রধান উপদেষ্টাও তিনি একজন শিক্ষক। তারা যদি শিক্ষকের মর্যাদা না বুঝেন, তারা যদি শিক্ষকের ন্যায্য দাবি না দিতে পারেন, তাহলে আমরা কার কাছে ভরসা করব? চব্বিশের আন্দোলনের পরে আমরা বৈষম্য দেখতে চাই না। অতএব আমাদের পরিষ্কারভাবে আমরা বলে দিচ্ছি, আমাদের দ্রুত প্রজ্ঞাপন দিন এবং আমাদের ক্লাসরুমে ফিরে যাওয়ার ব্যবস্থা করেন। আমরা তো প্রধান উপদেষ্টা থেকে সুস্পষ্ট কোনো নির্দেশনা পাই নাই, তবে আমাদের শিক্ষক প্রতিনিধিদের ডেকে তারা আশ্বাস দিয়েছেন যে প্রজ্ঞাপন দিবেন, কিন্তু এই আশ্বাসের উপর আমরা আর বিশ্বাস তাদের নির্ভর করতে পারছি না, কারণ তারা আমাদের শুধু আশ্বাস দিয়ে যাচ্ছেন, আমাদের প্রজ্ঞাপন তারা দিচ্ছেন না। আমরা আজকে সবাই প্রতিজ্ঞাবদ্ধ যে আমাদের প্রজ্ঞাপন দিবে, তারপর আমরা শহীদ মিনার ছাড়বো। এর আগে কোনো শিক্ষক বাড়ি ফিরে যাবে না, প্রজ্ঞাপন দিলে কেবল বাড়ি ফিরে যাবে তারা।